হার্দিক পাণ্ড্যের সঙ্গে বিবাহবিচ্ছেদ ঘোষণা করলেন নাতাশা স্তানকোভিচ। ইনস্টাগ্রামে পোস্ট করে বিবাহবিচ্ছেদ ঘোষণা করলেন তিনি। পুত্র অগস্ত্যকে একসঙ্গে বড় করবেন তাঁরা। বেশ কিছুদিন ধরেই হার্দিক এবং নাতাশার বিবাহবিচ্ছেদ নিয়ে জল্পনা চলছিল। বৃহস্পতিবার নাতাশা সেই সব জল্পনার অবসান ঘটিয়ে জানিয়ে দিলেন যে তাঁদের চার বছরের সম্পর্কে ইতি। বৃহস্পতিবার নাতাশা ইনস্টাগ্রামে পোস্ট করে লেখেন, চার বছর একসঙ্গে থাকার পর হার্দিক এবং আমি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। একসঙ্গে থাকার সব রকম চেষ্টা আমরা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা একসঙ্গেই সিদ্ধান্ত নিয়েছি আলাদা হওয়ার। এটাই আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত। তবে সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন ছিল। যেভাবে আমরা একটা পরিবার তৈরি করেছিলাম, একে অপরের সঙ্গে আনন্দে কাটিয়েছি অনেকটা সময়।